মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে
কি করে।
ভাই পিছে দেখো, পিছে। মুরব্বি মুরব্বি, উহু উহু মুরব্বি।
এই কি করতেছো?
বেগুন ছিলতেছি।
ইদানিং দেখতেছি তুমি খুব উল্টা জবাব দিচ্ছ।
পরশু দিনও দিব।
কি?
জামাটা ছিঁড়া গেল গা।
দেখে যাও, আসো আসো, দেখে যাও। দেখো লেবুর মার জামা ছিঁড়ে গেছে, সেফটি পিন দিয়ে জোড়া লাগাচ্ছে। এই দৃশ্য আমি দেখতে পারতেছি না।
আসলে দাঁড়াও, একটা ব্যবস্থা করতেছি।
ও তুমি আনছো?
হ্যাঁ হ্যাঁ আনছি।
চলো চলো, লেবুর মা দেখ তোর জন্য কি আনছে।
দেখ।
তোকে আর কষ্ট করে সেফটি পিন দিয়ে জামা জোড়া লাগাইতে হবে না লেবুর মা, নে খুলে ফেল সেফটি পিন। সত্যি? হ্যাঁ হ্যাঁ। দেখ লেবুর মা, তোর দাদা কত মোটা সুই সুতা এনে দিছে। এই সুই সুতা দিয়ে তুই সারা জীবন যত ছেঁড়া জামা আছে সেলাইতে পারবি লেবুর মা।
শাশুড়ি মা, শাশুড়ি মা, বয়স কমানোর ওষুধ পেয়ে গেছি।
কি বলিস কি বলিস, তাড়াতাড়ি করে আমাকে ওষুধটা দে, আমি খেয়ে ফেলি।
হায় হায়, শাশুড়ি মা এটা কি করলো? যে ডাক্তারের কাছ থেকে ওষুধ আনলাম সে ডাক্তার যে বললে এই ওষুধটা খেলে 50 বছর কমে যাবে।
হঠাৎ আমার মাথা ঘুরে কেন?
ওমা, শাশুড়ি মা দেখি ডিম হয়ে গেছে। ভালোই হয়েছে, আমাকে অনেক জ্বালান জ্বালাইছে, আজকে শাশুড়ি মাকে ভাজি করে খেয়ে ফেলবো।
বৌমা, এই কাজগুলো করো না, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও।
কে শোনে আপনার কথা? আজকে আপনাকে আমি ভাজি করে খেয়েই ফেলবো।
তোর জামাই বলে তোর বান্ধবীরে বিয়া করছে।
করছেই তো বিয়া।
আরে স্বামীর সুখে সুখে আমার মেয়েটার মাথা নষ্ট হয়ে গেছে গা।
পাগল হই নাই মা, পাগল হই নাই, আমি ঠিকই আছি। তো আমার স্বামী তো রাত দিন 24 ঘন্টা আমার মারতো, আর আমি আমার বান্ধবীর কইতাম আমার স্বামী আমার যেই ভালোবাসে রাজরানীর মতো বানায় রাখছে আমারে। জীবনে চাইয়া কখনো 2 টাকা হাত খরচ পাই নাই। আর আমার বান্ধবীরে কইছি ডেবিট কার্ড আমার কাছে দিয়ে রাখি, যখন যা লাগে আমি খরচ করি। একটা ছেঁড়া কাপড় পর্যন্ত বিয়ার পরে আমার কিনা দেয় নাই। আর আমার বান্ধবীর সাথে আমি গল্প করছি, ইন্ডিয়া থেকে আমার বেনারসি আইনা পরায়, দামি দামি চুমকি ওয়ালা শাড়ি আইনা আমার পরায়। এই সব সব কিছু শুই না আমার সহজ সরল বান্ধবীরা ফান্দে পইরা আমার স্বামীর বিয়া করছে লোভের জন্য। এখন রাত দিন 24 ঘন্টা মায়ের খাই করে আমি মজা নিই।
আম্মু আজান দিবে কখন?
একটু পরে।
আম্মু আজান দেয় না কেন?
একটু পরেই তো দিবে।
একটু পর কি হয় নাই আম্মু?
আরে আর একটু পরেই আজান দিয়ে দিবে।
What the ফাও কথা আম্মু।
কি হয়েছে?
এখনো মাগরিবের আজান দেয় না কেন? ইফতারি করবো না? এতক্ষণ না খেয়ে থাকলে রোজা বেশি বড় হয়ে যাবে না?
ওই তোরে কইছিলাম আমি রোজা রাখতে, উঠোস কান ভরে তুই আজকে আবার উঠিস দেখুন।
কিছু জিগাইলেই এমন করে।
Oh my god. Did you? Oh my god. Did you?